ফিরবো না।
হাল ছাড়িনি, ছাড়বো না।
আমার দাবি তোমার দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি তোমার দাবি।
এই আপোষ না সংগ্রাম।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগে। আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগের এখনকার পরিস্থিতি। নার্সিং স্টুডেন্টরা আজ সকাল 10টা থেকে কিন্তু শাহবাগে মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদের ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এই এক দাবিতেই কিন্তু তারা এই মানববন্ধন চালিয়ে যাচ্ছেন শাহবাগের যে চত্বরটি রয়েছে, এই চত্বরটিতে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই তারা ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এই স্লোগান দিয়ে কিন্তু তারা মানববন্ধন চালিয়ে যাচ্ছেন।
সংগ্রাম, সংগ্রাম, action, action,
Direct action!
Action, action,
Direct action! ডিপ্লোমাকে degree চাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়।
সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, Action, action.
সংগ্রাম, সংগ্রাম।
দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তারা কিন্তু শাহবাগের যে চত্বরে রোডটি, চত্বরটি রয়েছে, এই চত্বরটি কিন্তু চারি সাইড দিয়ে তারা ব্লক করে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু এই রোডটিতে অপর, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে অপর সাইডের যে গাড়িগুলো কিন্তু তারা এই পাশে আসতে পারছেন না এবং এই পাশে গাড়িগুলো কিন্তু অপর সাইডে যেতে পারছেন না। আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, যেসব গাড়িগুলো কিন্তু যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু বাধা দিচ্ছেন নার্সিং স্টুডেন্টরা। আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন। হ্যাঁ, তারা কিন্তু এখানে, তারা কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলতা সৃষ্টি না করতে পারে সেদিক দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু যথেষ্ট সতর্ক রয়েছেন। আপনাদের আরো দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু রোডের উপর বসে, কেউ শুয়ে, কেউ বাংলাদেশের পতাকা নিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু কেউ রাস্তার মাঝখান বরাবর তারা বাংলাদেশের পতাকা তাদের গায়ে নিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
হাল ছাড়িনি, ছাড়বো না।
ডিগ্রি ছাড়া ফিরবো না।
ডিগ্রি ছাড়া ফিরবো না।
হাল ছাড়িনি, ছাড়বো না।
বুকের ভেতর বইছে ঝড়।
ডিপ্লোমাকে ডিগ্রি কর।
ডিপ্লোমাকে ডিগ্রি কর।
বুকের ভেতর বইছে ঝড়।
এ আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
তোমার আমার দাবি কি?
ডিগ্রি ছাড়া আর কি?
এ তোমার আমার দাবি কি?
ডিগ্রি ছাড়া আর কি?
হাল ছাড়িনি, ছাড়বো না।
ডিগ্রি ছাড়া ফিরবো না।
ডিগ্রি ছাড়া ফিরবো না।
হাল ছাড়িনি, ছাড়বো না।
মোদের দাবি এক।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগের যে চত্বরটি রয়েছে এই চত্বরটিতে। আপনাদের জানানোর চেষ্টা করছি চত্বরে এখনকার পরিস্থিতি। দর্শক, আপনাদের যদি জানানোর চেষ্টা করি, নার্সিং এর স্টুডেন্টরা কিন্তু তারা শাহবাগ এই চত্বরটিতে কিন্তু মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু তাদের দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাবেন এবং ততক্ষণ পর্যন্ত কিন্তু শাহবাগের যে চত্বরটি রয়েছে এই চত্বরটি কিন্তু ব্লক করে রাখবেন। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগানের মাধ্যমে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। এবং আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু জরুরি যেসব যানবাহন আছেন সেগুলো কিন্তু তারা ছেড়ে দিয়ে দিচ্ছেন। জরুরি যানবাহনগুলো কিন্তু তারা জরুরি যানবাহনগুলোর কিন্তু তারা যেতে দিচ্ছেন। তাছাড়া বাকি যেসব যানবাহনগুলো আছেন সেসব কিন্তু তারা আটকে রেখেছেন এবং রাস্তার এই শাহবাগের চত্বরে যেসব রোডগুলো আছেন, শাহবাগ চত্বরে যেসব রোডগুলো আছে, চত্বরে যে চারি সাইডে কিন্তু তারা ব্লক করে রেখেছেন। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, প্রতি চত্বরে প্রত্যেকটি রোডে কিন্তু রুটের সামনে কিন্তু তারা অবস্থান করছেন।
আপনারা দর্শক, আমরা যদি নার্সিং স্টুডেন্টের সাথে কিছু স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করি। ব্যাক কিসের দাবিতে
আমরা ডিপ্লোমা যত সকল স্টুডেন্ট সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আসছে, সবাই মিলে আমরা এখানে অবস্থান করতেছি আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য।
আপনারা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছেন?
ওই দাবিতে আমরা আজকে যতক্ষণ পর্যন্ত প্রশাসন থেকে কোনো সুফল না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত রাস্তা অবরোধ থাকবে।
আপনাদের এটা কয় দফা দাবি আর কি?
আমাদের এক দফায় দাবি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে হবে, এটাই আমাদের দাবি, একটাই দাবি।
কতক্ষণ ধরে আপনারা এখানে অবস্থান করছেন?
আমরা সকাল থেকে অবস্থান করতেছি, ঝড় বৃষ্টি আমাদেরকে সরাইতে পারে না, আজকে কেউ সরাইতে পারবো না।
আপনাদের এই দাবিটা তো অনেক অনেক আগে থেকেই,
জি, আমরা দীর্ঘ ছয় মাস ধরে দাবি নিয়ে আন্দোলন করতেছি। গত কিছুদিন আগেও আমরা আন্দোলন করছি সোহরাওয়ার্দীতে, কোনো সুফল পায় নাই। ওই জন্য আজকে শহীদ মিনার থেকে এখানে যাত্রাপথ করছি, এখানে আমরা অবস্থান করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সরতেছি না।
কোনো প্রশাসনিক বা ঊর্ধ্বতন কোনো কোনো কর্মকর্তা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করে নাই?
আমাদেরকে আশ্বাস দিছে, আমরা আশ্বাস চাই না, আমরা স্মারকলিপি চাই। আমাদের লিখিত একটা দাবি গ্রহণ করার ডকুমেন্ট দিতে হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সরতেছি না। আজকে এই পর্যন্ত কোনো প্রশাসন থেকে কোনো হদিস পাওয়া যায় নাই, ওরা আমাদের সাথে কথা বলে নাই, ওই জন্য আমরা সরতেছি না।
ধন্যবাদ। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগে কিন্তু আমরা একটি নার্সিং একটি স্টুডেন্টের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু তাদের দাবির কথা বলেছেন। তারা কিন্তু এক দফা দাবিতে কিন্তু তারা এখানে এই শাহবাগ চত্বরটিতে কিন্তু মানববন্ধন কর্মসূচি করছেন। তাদের একটাই দাবি যে নার্সিং এর স্টুডেন্টদের কিন্তু ডিগ্রি সমমান করার দাবিতে কিন্তু তারা শাহবাগ যে চত্বরটি রয়েছে এই চত্বরটিতে কিন্তু তারা ব্লক করে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা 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 এটাও জানিয়েছেন যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু তাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু তাদের কোনো স্মারকলিপি দেন নাই, এ বিষয়েও কিন্তু তারা জানিয়েছেন। এটাও বলেছেন যে তারা যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাবেন। এই ছিল।
হয় হয় বসতে হয় বসেন, নাহলে দর্শক, আমরা একজন নার্সিং স্টুডেন্টের একজনের সাথে কথা বলার চেষ্টা করছি।
ভাই ওটা পারায়েন না, ব্যানারটা।
ভাই, ও আচ্ছা, সরি। আপনারা কতক্ষণ ধরে এই কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন?
আমাদের প্রথম কর্মসূচি ছিল সকাল 10টা পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা যখন অবস্থান করি, তারা আমাদের থেকে সময়, আমরা বেলা 1টা পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয়েছিল। আমরা একটা আলটিমেটাম দেই, তারা পূর্বে আমাদেরকে দিয়েছে সান্ত্বনা স্বরূপ কথা বলেছে যে সবকিছু পজিটিভ, তোমাদের সকল দাবি পজিটিভ, আমরা এটা নিয়ে কাজ করতেছি। একটা স্মারকলিপির যে দেওয়া, তারা এটা কখনোই আমাদেরকে দেয় নাই। সর্বশেষ আজকে আমরা শহীদ মিনারে বেলা 1টা পর্যন্ত তাদের প্রেস ব্রিফিং একটা লিখিত আকারে একটা কিছু আমাদের জন্য প্রকাশ করার জন্য আমরা অপেক্ষমান ছিলাম। সর্বশেষ বেলা 1টা পর্যন্ত তারা কোনো সুরাহা করতে পারেনি। তারই প্রেক্ষিতে শহীদ মিনার থেকে আমরা বেলা 1টা থেকে অর্ধবেলা পর্যন্ত এই শাহবাগ চার রাস্তার মোড় আমরা ব্লক করে বসে আছি। আমাদের দাবি একটাই, ডিপ্লোমা নার্সিং ডিগ্রি চাই, স্নাতক সমমান চাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
কারণ হচ্ছে আমরা এসএসসি পরীক্ষা দিয়ে, এইচএসসি পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে, ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে বিভিন্ন 40 মার্ক, ন্যূনতম 40 মার্ক পাওয়ার পরে তারপর আমরা নার্সিং পরীক্ষায় পড়াশোনার যোগ্য হিসেবে বিবেচিত হই। তারপর বিভিন্ন কেউ সরকারিতে যায়, কেউ বেসরকারিতে যায়। তারপর আমরা ওখানে 3 বছর পড়াশোনা করি। 3 বছর পড়াশোনা করার পর আমরা 6 মাস সেখানে ইন্টার্নশিপ পালন করি। তারপর আমরা যখন একটা চাকরির আবেদনে যাই, যে কোনো একটা সার্কুলার আবেদন করতে যাই, সেখানে আমাদের অপশন আছে এইচএসসি লেভেল। আমরা এসএসসি পরীক্ষা দিয়ে এইচএসসি পাস করে 3 বছর পড়াশোনা করে 6 মাস ইন্টার্ন করে আমরা কেন এসএসসি পর্যায়ে থাকবো? তার প্রেক্ষিতে আমরা একটা দাবি নিয়ে নেমেছি যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করছি। তারা কিন্তু সকাল 10টায় শহীদ মিনারে মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে গিয়েছিলেন এবং ঊর্ধ্বতম যে কর্মকর্তা তারা কিন্তু তাদের সকাল 1টা পর্যন্ত কিন্তু টাইম দিয়েছিলেন। তারা সকাল 1টা পর্যন্ত পরে 1টা পর্যন্ত মধ্যেও কোনো তারা একটার পরে কোনো কিছু, কোনো স্মারকলিপি বা কোনো কিছু আশ্বাস দিতে পারেননি বলে কিন্তু তারা শহীদ মিনার থেকে কিন্তু শাহবাগ যে চত্বরটি রয়েছেন এই চত্বরটিতে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আপনাদের তারা কিন্তু এটাও বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাবেন। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ যে চত্বরটি আছে এই চত্বরটির সামনে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নার্সিং স্টুডেন্টরা কিন্তু শাহবাগের যে চত্বরটি, এই চত্বরটি ব্লক করে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু তাদের এসএসসি কি তারা নার্সিংকে আলাদাভাবে তারা তাদের দাবি একটাই যে নার্সিংকে আলাদাভাবে ডিগ্রি করার দরকার। তারা নার্সিংকে আলাদাভাবে ডিগ্রি করার জন্য কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু রাস্তার মাঝখানে শুয়ে বাংলাদেশের যে ফ্ল্যাগ পতাকাটি আছে তারা পতাকাটি কিন্তু শরীরের উপর এবং ততক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা।